বাংলাদেশ, বাংলাদেশ, আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা দুই হাজার চব্বিশে আবার দেশ স্বাধীন করেছি।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলা মানুষ আজ মুক্ত হয়েছে। বাংলার ছেলেরা, বাংলার মায়েরা, বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার বুদ্ধিজীবী যেভাবে সংগ্রাম করেছে, আমি কারাগারে বন্দী ছিলাম, ফাঁসি কাটতে যাবার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, আমার বাংলার মানুষ স্বাধীন হবে। জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে। আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছে। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না।
আমি আশ্চর্য হয়ে যাই, এত কষ্ট করে, এত ভিক্ষা করিয়া প্রায় তিনশো তিনশো নয় কোটি টাকা আমরা সাহায্য পেয়েছি দুনিয়ার থেকে। তিনশো নয় কোটি টাকা সাহায্য, একশো ষোষট্টি কোটি টাকা আমি লোন করে আনছি, যা দিয়ে বাংলার মানুষকে বাঁচাতে চেষ্টা করেছি। এক আনার বৈদেশিক মুদ্রা আমাদের হাতে আমরা পাই নাই সাত কোটি লোকের জন্য। কোত্থেকে আমি দেব? যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাটে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।